আমি যতবার বিপদে পড়েছি আমল করেছি আল্লাহ এর ফলাফল আমাকে হাতে হাতে দিয়েছেন এই পর্যন্ত সারা পৃথিবী থেকে দশ লক্ষের উপরে এই আমল করে যারা আমার কাছে ফোন করে আফ্রিকা থেকে আমেরিকা থেকে লন্ডন থেকে নয় লক্ষের উপরে তো মানুষেরা এই আমলের শেয়ার করেছে হজরত মুজাদ রহমতুল্লাহ আলে তার কিতাবে লিখেছেন কোন মুসলমান যদি বিপদে পড়ে কোন মুসলমানের মেয়েটার যদি বিবাহ না হয় কোনো মুসলমান যদি অনেক ঋণগ্রস্ত হয় কোনো মুসলমান যদি দুশ্মনের দ্বারা আক্রান্ত হয় কোনো মুসলমান যদি মিথ্যা ফাঁসিয়ে থাকে মুসলমানের মেয়েটার যদি তালাক হয়ে যায় কোন মুসলমান যদি কঠিন কোনো অসুস্থতাতে পড়ে কোনো মুসলমান যদি এমন কোনো বিপদে পড়ে যে বিপদ থেকে উদ্ধারের কোনো রাস্তা নেই ওই মুসলমান যদি আমলটা করে চৈশ্য তো নিরানব্ব প্রথমে একশো তোমার ধরুর শরীফ পড়বে যেই দরুর শরীফ সে পড়তে জানে ঈশরের নামাজের শেষে ঘুমের আগে পড়বে আল্লাহ আহ আলা আলাহ সৈয়দ ইন আ মহাম্মদ একশো তোমার চৈশ্য তো নিরানব্বই বার পড়বে লা হাও লাবালা কুয়াতাই লা ভিল্লা একবার পড়বে লা হাও লাবালা কুয়াতাই লা বিল্লা হিলালি গিলাফি একশো বার ধরুর শরীফ পড়বে হাত পাতিয়ে বলবে মাহল্লাহ আমি অনেক গৰীব মানুহ